মানুষ তো মনে করেন যে গরু হলে বয়ান দেয় হচ্ছে কত ছাব্বিশ সাতাশ লিটার, এই গরুটা জিনিয়ন বিশ লিটার দুধ না হলে গরু ডাইরেক্ট গাড়ি ভাড়া সুদে রিটার্ন। ইসলামে লিখিত হলে বিশ লিটার যদি এই গরুটা দুধ না হয় জীবনে গরু ব্যবসায় করবো না ভাইজান, ওয়াদা করলাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো শামীম ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামার অনেক দিন পরে। এসে তো মাশাআল্লাহ বেশ কিছু গাভী দেখতে পাচ্ছি।
ভাই? আছে গাভি তো অনেকই আছে কিন্তু রেডি হয় নাই তো, এই এক সেটের গাভি দেখাচ্ছে আর এক সেটের গাড়ি গাভি রেডি হয় না এখনো। আছে এখন গাভি দেখাবো দর্শক তিনটা বাছাই কিন্তু একবারে তিনটা যদি দর্শক লটে লাই গাড়ি ভাড়া ফ্রি পাবে সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়াটা সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
জি, সারা বাংলাদেশ রাখাল খরচ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আর এই গাভিগুলো আপনার নতুন খামারদের উদ্দেশ্য করে নিয়ে আসা, দুই দাঁত এক দাঁত এরকম বয়স হয়েছে কেবল।
মোট তিনটা গাভী দেখাবেন।
জি, তিনটা গাভি দেখাবো, প্রথম বিয়ানের গাভি তিনটা।
আর এগুলোর দুধের রেঞ্জ কেমন আছে?
রেঞ্জ আছে আমার কাছে তিরিশ লিটারের গাভিও আছে, আপনি তো জানেনই, কিন্তু ওই গাভি এখনো আজকে প্রতিবেদন দেব, গরু বাছুর দুধ খাই লেছে এজন্য মনে করেন দিতে পারিনি আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে মোট তিনটা গাভী দেখাবেন।
তিনটা দেখাবো, আরো দুইটা গাভি আছে রেডি হয় না এখনো, রেডি হলে সামনের সপ্তাহে দেখাবো।
আচ্ছা, তো গাভীগুলো একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান,
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভি।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি জি, এটা দাঁতের চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
দাঁতে কয়টা গাভীটার?
এই দেখেন চামচোচাগুলো দর্শক দেন, একবারে পাতলা, একবারে পাতলা ভাই, রসুনের চোচা ভাই।
চামচুচা তো অনেক পাতলা মাশাআল্লাহ। দাঁতে চারটা।
চারটা।
কয় নাম্বার বাচ্চা দিছে?
জি, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। গরুটা গরুটা অরিজিনাল একটা জাতের গরু, বান চারটা দর্শক দেখান, ঠিক আছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। ওলান পালান তো বাটগুলো তো মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে,
খুবই ভালো একটা গরু, খুব ভালো জাতের গরু।
দর্শক দেখতে পাচ্ছেন খুব।
উলান পালান দেখান দর্শক দেখেন যে কার মধ্যে থেকে দুধ আসে। মানুষের মতোই চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ লিটার দুধের গ্যারান্টি আমি দেবো না ভাই, এটা যেটুক পাবো ওটুকুই গ্যারান্টি থাকবে
সেটা সেটাই বলা উচিত, যে যতটুকু দুধ হবে ততটুকুই বলা উচিত।
ভাই। ওই ভাই এক্সেস কথা কয়, আমি তো আপনি জানেনই, আমি তো খামারির পাশাপাশি তো আমার ওষুধের ব্যবসা আছে, আপনি তো জানেনই, ফার্মেসি আছে।
হুম, তা অবশ্য। হ্যাঁ, ফার্মেসি আছে। ওলান পালানটা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই।
খুবই ঠান্ডা ভাই, যে কোনো মা বোন ইনশাল্লাহ দহন করতে পারবে। দেখেন ঠেক নাই কিন্তু এখনো, এখন বাজে কয়টা দেখেন, সকাল সকাল কেবল আটটা নয়টা বাজে।
দর্শক এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। সাথে
খুবই ঠান্ডা ভাই, দেখেন খুবই ঠান্ডা। আপনি যদি বলেন আমি মুখ লাগাই দেবো তাও পারবো, দেখছেন।
সাথে কি বাচ্চা এটার?
এটার সঙ্গে ছেলে বাচ্চা আছে, দেখেন বাচ্চাটা খুব ভবিষ্যতের একটা ষাঁড় বাচ্চা হবে।
বাচ্চাটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা,
এ দেখেন লাভই আছে এখন আজ তেরো দিন বয়স।
ষাঁড় বাচ্চা না?
জি, ষাঁড় বাচ্চা।
দুধ টুধ পাচ্ছিলেন কেমন?
এই গাভীটার দুধ একবার জিনুইন গ্যারান্টি থাকবে বিশ লিটার ভাই,
জেনুইন গ্যারান্টি থাকবে বিশ লিটার,
বিশ লিটার, বিশ প্লাস হবে গাভীটার বয়স যখন।
বিশ প্লাস হবে,
জি জি জি, আপনি দেখেন সম্পূর্ণ কিন্তু দুধের উলান ভাই, কিচ্ছু থাকবে না দহন করে দিলে।
গ্যারান্টি ট্যারান্টি থাকবে তো?
জি, একবার গ্যারান্টি, আমি লিখিত গ্যারান্টি দিয়ে আমি বিক্রি করি গাভী ভাই। আমি হয়তো মাঝখানে কয়েকদিন ছিলাম না, ঠিক আছে, কিন্তু এখন আবার আইছি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম আমরা সিরিয়ালের প্রথম গাভীটা।
জি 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 ভাই, জাতমান চিনে কিনতে হবে ভাই, ওই টাকা দিয়ে তো সবাই কিনবে ভাই, কিন্তু এই গাভীটার রেট পড়বে ভাই বেশি একটা আপার ডিপার দেবো না, একবার মনে করেন যে লাভ না করলেই হয়, তারপরে মনে করেন যে কিছু লাভ রাখতেই হবে।
আর দামটা রাখছিলেন
এই গাভীটার রেট পড়বে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা
জি জি জি, একবার জেনুইন গ্যারান্টি থাকবে ভাই, দেখছেন উলান পালান।
এক নাম্বার গাভীটা,
জি জি জি, এক নম্বর গাভীটা।
দরদাম করা যাবে।
হ্যাঁ, কিছুটা সীমিত দরদাম করে নিতে পারবে।
পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালের দুই নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি, তার মধ্যে বৈশিষ্ট্য হচ্ছে আপনার মাজাটা দেখেন অনেক চওড়া, কিন্তু অনেক ভারী একটা মাজার গাভী।
মাজাটা অনেক ভারী, হ্যাঁ গাভীটার মাজা অনেক ভারী,
গাভীটা অনেক পিটা গাভী কিন্তু, দেখছেন।
অনেক পিটা গাভী।
জি জি জি, বকন কেবল কিন্তু একটা দাঁত হয়েছে গাভীটা।
এখনো পানি আছে নাভিতে,
এ দেখেন উলানে কিন্তু পানি, এ দেখেন, দেখছেন।
এখনো নাভিতে পানি, ওলান ইয়ে পানি আছে,
দর্শক মনে করবি যে মনে করেন যে এটা লাভই, কিন্তু অরিজিনাল লাভই না, এটা কিন্তু পানি কিন্তু।
এখনো পানি আছে না?
বাচ্চার বয়স কিন্তু আজ হচ্ছে নয় দশ দিন। বাচ্চাটাও কিন্তু এ দেখেন ষাঁড় বাচ্চা, দেখছেন, হাজারে একটা মেলে এরকম লাভিয়ালা বাচ্চা।
ষাঁড় বাচ্চা, নয় দিন বয়স, গাভীটা দাঁতে,
জি, হাজারে একটা মেলে। হ্যাঁ, নয় দিন বয়স, দাঁতে একটা হয়েছে কেবল, ওই দুই দাঁত ধরাই চলে, এক দাঁত বলতে।
তার মানে প্রথম বাচ্চা দিল।
জি, প্রথম বাচ্চা।
দর্শক দুধের ওলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন, ওলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
বকন গরু হিসাবে খুবই ভালো আর খুবই ঠান্ডা ভাই, দেখছেন, খুবই ভালো, খুব ঠান্ডা।
শান্ত একটা গাভী। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গাভীটার দুধের গ্যারান্টি থাকবে, এটার গ্যারান্টি থাকবে আপনার উনিশ লিটার।
উনিশ লিটার। সিরিয়ালের দুই নাম্বার গাভীটার দুধের গ্যারান্টি থাকবে উনিশ লিটার।
মানুষ মানুষ দুধ লে পাগল হয়, ঠিক আছে। আর আমি মনে করি যে গায়ে বাচ্চা গরু আর বাছুরটা দেখবে, ঠিক আছে। আর মনে করেন যে
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ খুবই ভালো একটা গাভী।
খুব ভালো কোয়ালিটি, মানে কিন্তু অরিজিনাল মাথার গাভী একটা, দেখছেন কানগুলা ছোট ছোট, খুবই ছোট, আর চামচুচ আছে একবারে পাতলা।
হুম, দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটার রেট পড়বে একবারে দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
জি জি জি, দুই লক্ষ।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে, কিন্তু আহামরি কিছু না, হয়তো সীমিত আকারে। দেখছেন এই জোড়া গাভী কিন্তু একই বাসার গাভী, যদি দর্শক যদি এই জোড়া গাভী নেয় গাড়ি ভাড়া ফ্রি পাবে।
এক এবং দুই এক এবং দুই একসাথে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি পাবে।
এক আর দুই একসঙ্গে নিলে একই বাসার গরু উনি বকন কিনছিল, ঠিক আছে, উনি বকন কিনছিল, কিনে পালছিল, ওই একই বাসার দুইটা গরু আমি নিয়ে আইছি, ঠিক আছে।
হুম,
আমিও পত্তা করলে আইছি, দর্শকও যেন পত্তা করে দিতে পারবে গাড়ি।
দামটা রাখছিলেন কত এটার?
এটা রেট পড়বে দুই লক্ষ পনেরো। আর যদি একসাথে নেয় দুইটা, ঠিক আছে, গাড়ি ভাড়াটা ফ্রি পাবে, আমার সাথে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হুম, দেখান।
পরবর্তী তিন নাম্বার গাভীটা নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা Indian black jersey.
Indian black jersey, অনেক বড় সড়ো একটা গাভী,
জি, ব্ল্যাক জার্সি কিন্তু অনেক বড়, মানে কি কেবল চারটা দাঁত হচ্ছে গাভীটা।
অনেক লম্বা চড়া গাভী,
জি জি, প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
প্রথম বাচ্চা দিয়েছে, চার দাঁত প্রথম বাচ্চা, মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী।
জি, চার দাঁতে প্রথম বাচ্চা। জি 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 জি।
আহ উলান পালানটা দর্শক আপনাদেরকে একটু,
বান চারটা দর্শক দেখান আগে। বান গাভীর হচ্ছে মেন হচ্ছে বান। দুধ এক লিটার কম হোক কিন্তু গাভী ঠান্ডা হইতে হবে আর বান থাকতে হবে গাভীতে, দেখছেন
হুম উলান পালান তো থলথলে উলান মাশাআল্লাহ।
খুব ভালো নামছে বকন গরু কেবল গা।
কয় নাম্বার বাচ্চা দিল?
এরা প্রথম বাচ্চা দিয়েছে, চার দাঁতে প্রথম বাচ্চা দিয়েছে, অনেক বড় হয়েছে গরু কিন্তু।
প্রথম বাচ্চা দিয়েছে। কি কি বাচ্চা সাথে এটা?
এটার সাথে মেয়ে বাচ্চা হয়েছে, অরিজিনাল জার্সি বাচ্চা, একটা পার্সেন্টেজ।
বাচ্চাটাও তো খুবই ভালো একটা বাচ্চা হয়েছে।
জি জি, পার্সেন্টেজ ভালো বাচ্চা হয়েছে।
বাচ্চার বয়সটা কেমন?
এই বাচ্চার বয়স আর ষোলো দিন হবে।
বাচ্চার বয়স আজকে ষোলো দিন মাশাআল্লাহ।
জি জি জি।
দুটো
এই গাভীটার দুধ থাকবে একবারে জিনিয়ন সতেরো লিটার গ্যারান্টি।
সতেরো লিটার গ্যারান্টি থাকবে
জি, সতেরো লিটার দুধের গ্যারান্টি। আর দুধ হাড় বানজে ভাই একবার মনে করেন বদনাম ললে দেখেন, দেখছেন খুবই ভালো ধার বান, দেখছেন এ দেখেন, এর থেকে আর কি নেবেন কোন,
মাশাআল্লাহ। বান তো খুবই ভালো মাশাআল্লাহ।
খুব ভালো একটা কোয়ালিটি গরু।
পিছন থেকে একটু দেখাই।
এই গরুটা মনে করেন যে দর্শক নিলে ভবিষ্যৎ ভালো হবে। এটা ব্ল্যাক জার্সি কিন্তু পাওয়া যায়, কিন্তু জাত জার্সি কিন্তু খুবই কম পাওয়া যায়। এত বড় জার্সি দেখছেন, জার্সি তো হয় ছোট, কিন্তু এটা ইন্ডিয়ান জার্সির অনেক বড় হয়েছে।
হুম হুম জাতমান অনেক ভালো, অনেক বড় সড়ো গরু। দামটা কেমন রাখছেন এটার?
এই গাভিটার বেশি আমার রেট দেবো না, মনে করেন যে এক লক্ষ সপ্তানব্বই হাজার টাকা হলে বিক্রি করবো এটা।
এক লক্ষ সাতানব্বই হাজার টাকা হলে।
হ্যাঁ, এত বড় গাভি, ঠিক আছে, দর্শক যেন মিলাই নিতে পারে আমার থেকে। এক লক্ষ সপ্তানব্বই হলে বিক্রি করবো ভাই, এর থেকে আর কিছু বলার নাই।
দরদাম কি করা যাবে?
না, এর থেকে আর দরদাম করতে হবে না। হয়তো মনে করেন যে সরজমিনে আসলে হয়তো মনে করেন যে যাওয়া আসার খরচটা দিতে পারবো, কিন্তু গাড়ির গাড়ি ভাড়া দেবো না কিন্তু এই গাড়িতে।
আচ্ছা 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 আচ্ছা, তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি, আজকে সংগ্রহ এই পর্যন্ত। আর যে তিনটা গাভি যদি লটে নেয় দর্শক, একই নতুন নতুন খামারদের জন্য এই গাভিগুলো লটে নিলে রাখাল খরচ, গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ।
তিনটা গাভী যদি লটে নেয়, তিনটা একসাথে নিলে।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা আচ্ছা, যোগাযোগটা কিভাবে করবে?
আমার জেলাটা পাবনা, থানা ঈশ্বরদী, মোলারুলিয়ানের মধ্যে আমার বাসাটা।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
এখন দর্শকদের উদ্দেশ্যে আর কি বলবো, প্রবাসী ভাইদের সবারই কষ্টের টাকা, ঠিক আছে। দর্শকরা মনে করেন যে চিনিও চেনে না, ঠিক আছে, মনে করেন দর্শক টাকার দিকে তাকায়, ওই যে ছাব্বিশ সাতাশ লিটারের বয়ন পাইছে, ওইটা কিন্তু ভুলতে পারে না যে ছাব্বিশ সাতাশ লিটারের গরু দুই লাখ তিরিশ চল্লিশে দেয়, ও তো চোর, ও তো চুরি করে এনে দিবে আপনি, ঠিক আছে। এটা জিনিয়ন গরু কিনতে গেলে, এটা বিশ লিটার জিনিয়ন দুধের গরু কিনতে গেলে মনে করেন যে তাও তো আড়াই লাখ টাকার উপরে লাগে মিনিমাম।
হুম
এটা ভালো কোয়ালিটি জাতমান বড় সাইজের দেখতে গেলে আড়াই লাখ টাকার উপরে লাগে বিশ লিটারে। ছাব্বিশ সাতাশ লিটারে গরু দিচ্ছে মনে করেন যে আড়াই লাখ টাকা, তাহলে তো আর মনে করেন যে ওই ছাব্বিশ সাতাশ লিটারই খুঁজবে, আমার কাছে কিন্তু আসবে না।
হুম
কিন্তু ভালো মন্দ কিন্তু বাছাই করে নিতে হবে, এটা বুঝতে হবে আগে যে কারটা ভালো কারটা মন্দ, ঠিক আছে।
তা তো অবশ্যই।
ওই দুধ দেখেই পাগল হয়ে যাচ্ছে, ঠিক আছে, আর আমার বাইতলে যায় গাল পাচ্ছে যে অমুক খারাপ তমুক খারাপ, আপনার সব খারাপ।
হুম
আরে ভাই আপনি নিজেই তো খারাপ, আপনি নিজে যদি ভালো হইতেন তাহলে ওই দুই লাখ বিশ দিয়ে তিরিশ দিয়ে বিশ লিটারে গরু কিনলে যাইতেন না, নিয়ে যাইতেন আপনার আইডিয়ায় চোদ্দ পনেরো কেজি দুধ হবে। এটা দুই লাখ বিশ দিয়ে কিনলে তেরো থেকে চোদ্দ লিটার দুধ পাওয়া যায় দুই লাখ বিশ দিয়ে কিনলে, জিনিয়ন দুধ কিনলে।
জেনুইন দুধ যেটা,
খালি এটাই খালি দর্শকে বললাম, ঠিক আছে। ফাও কথা যে যাই বলুক, আমার আইডিয়া হলে আমি নেবো, না হলে নেবো না, ঠিক আছে।
সেটাই।
ছাব্বিশ সাতাশ লিটার আমার দুধের দরকার নেই, আমি দুই লাখ তিরিশ চল্লিশ দিয়ে গরু কিনবো, আমার মনে করেন যে আঠারো থেকে বিশ লিটার দুধ হলে এটাই আনা, এটাই কিন্তু একরের দামের বাজার, ঠিক আছে।
হুম সেটাই,
আর ভালো জিনিসের দাম কখনো কমে না, এটা মনে রাখতে হবে।
এটা সব সময় দামি।
জি জি জি, খারাপ জিনিস ওই ছাব্বিশ সাতাশ লিটার বলবি, বাইশ যায় পাবি হচ্ছে চোদ্দ পনেরো কেজি, ওটাই মনে করেন যে অ্যাকুরেট। তাহলে সেই আইডিয়া করেই দর্শক যেন গাভীগুলা কেনে, এই বলে শেষ করলাম।
আচ্ছা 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 আচ্ছা, তো অনেক সুন্দর পরামর্শ দিলেন, খুব ভালো তথ্য দিলেন। তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।